হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World channel সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। দেখে বুঝতে পারছেন আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে আমরা সচরাচর বাসার মধ্যে অনেক সময় রান্নার ক্ষেত্রে শুকনো মরিচ ব্যবহার করি, বেটে ব্যবহার করে থাকি। হ্যাঁ, তো শুকনো মরিচ যখন হচ্ছে একদম মচমচে থাকে না, তো আমরা যখন বাটাবাটি কাজ করি সেক্ষেত্রে হচ্ছে সেটা মিহি হয় না। হ্যাঁ, তো আমরা বাটা মরিচ দিয়ে অনেক সময় দেখা যায় মাছ ভুনা করি বা বিভিন্ন আইটেমের তরকারি রান্না করি একটু টেস্টের জন্য। তো যখন বাটাবাটির কাজ করি তখন সেগুলো মিহি হয় না, সেজন্য আমাদেরকে কি করতে হবে, আমরা হচ্ছে এইভাবে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব, এরপর পাটা অথবা ব্লেন্ডার এভাবে কিছুক্ষণ সেদ্ধ করার পরে যখন আমরা পাটার মধ্যে অথবা ব্লেন্ডারে বাটবো, সেক্ষেত্রে এগুলো একেবারে মিহি হয়ে যাবে। পানি অল্প পরিমাণে দিতে হবে, আমি যতটুকু দিয়েছি তার চেয়ে আর একটু কম দিলেও চলতো। তো আমি যতটুকু দিয়েছি চাইলে অতটুকু দিতে পারেন। এগুলো কিছুক্ষণ আমরা এভাবে সেদ্ধ করে নিব। নেওয়ার পরে আমরা পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিব। এতে করে হয় কি, এগুলো মিহি হয়ে যায়। অনেক সময় দেখা যায় যখন শুকনো মরিচটা বাটা হয় তখন ওইভাবে দানা দানা থেকে যায়। তো সেই জন্য হচ্ছে এভাবে এই যদি টিপসটা ফলো করেন দেখবেন খুবই মিহি হবে এবং খুবই কাজে দিবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।